জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মাগুরায় শহীদ মেহেদী হাসান রাব্বির প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন জেলার পুলিশ সুপার মিনা মাহমুদা। ৫ই আগস্ট শহীদ রাব্বির কবরস্থানে পুষ্পস্তবক অর্পণ করতে গিয়ে অসতর্কতাবশত কবরের চারপাশে নির্মিত দেয়ালের উপর উঠে যান পুলিশ সুপার মিনা মাহমুদা। বিষয়টি বুঝতে পেরে ফেসবুকে পোস্ট দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটিকে সম্পূর্ণভাবে একটি অনিচ্ছাকৃত ভুল হিসেবে ব্যাখ্যা করেন। এরকম অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন তিনি। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বিষয়টিকে অসম্মানজনক বললেও অধিকাংশ মানুষই পুলিশ সুপারের তাৎক্ষণিক দুঃখ প্রকাশ ও দায় স্বীকারকে ইতিবাচক আচরণ হিসেবে দেখছেন। ২০২৪ সালের জুলাই গণ আন্দোলনে শহীদ হন মেহেদী হাসান রাব্বি।